আবার বলুন আল্লাহুম্মা আমিন, আবার বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। গুনার বোঝা মাথায় লইয়া কাঁদেছি, মাফ কর গো মাবুদ মাওলা, মাফ কর মাবুদ মাওলা। মাফ যদি না করবা আল্লাহ আমরা রে, কেন রাহিম রহমান নাম দেখাইছ কোরআনে আল্লাহ। যা কিছু তাসবিহ তালিম মিলাদ ক্যাম্প পড়েছে সবের হাদিয়া টুকুন আখের আপনার তাড়াতাড়ি মদিনা দুই কুলের কান্দে রহমতের ভান্ডারি কামলেওয়ালা দয়াল নবী, মায়ার নবী, নূরের নবী, জিন্দা নবী, হায়াতুন নবীজির পাক করে সোনার মদিনার জমিনে পৌঁছায় দাও। আল্লাহ রসিকের বলার নবী রে, এক বিন্দু পানির জন্য হায় পানি দাও পানি দাও বলে যারা কান্নার রোল তুলেছিলেন আল্লাহ, দুধের শিশু আলিয়া এক বিন্দু পানির অভাবে তীরের আঘাত খাইয়া গলা কাটা মুরগির বাচ্চার মতো লাফায় লাফায় কান্দে আর বলে, আব্বা জান, আব্বা জান, পানি দিতে পারলেন না, চেষ্টা করলেন গো বাবা, দাবি নাই দাবি নাই, বিদায় করে দেন, দেখা হবে হাসরের ময়দানে। আল্লাহ এক করলো শহীদান করার হুজুরে আমাদের সকলের তরফ থেকে হাদিয়া নজরানা পৌঁছায় দাও। আল্লাহ জামি আম্বিয়া জামি আউলিয়া কাদরিয়া চিশতিয়া নকশবন্দ মুজাদ্দিদিয়া তরিকা যত হলে আল্লাহ কোন কোথায় গিয়েছেন মাওলা, আজ পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বর্তমান পর্যন্ত মুমিন মুসলমান ইমাম রকিব নকবি শকিব কললি আল্লাহ সাহাবায়া সাহাবায়া আজমাইন থেকে শুরু করে তাবেঈ তাবেঈ আল্লাহ কুল মাখলুকাতের যত হলে আল্লাহ সকলের হুজুরে পৌঁছায় দাও। আল্লাহ আমাদের এই সাংরা শরীফের যত ওলি আল্লাহ আমার গাউসুল আজম কালাম শান শাহ সম্ভব জিয়ারে ধুরি আপনাদের বাজারে পৌঁছায়া দাও। আল্লাহ এনায়েতপুরি হুজুর পাকের সোনার বাজারে আমাদের তরফ থেকে হাদিয়া পৌঁছায় দাও। এনায়েতপুরি যত আওলাদ আল্লাহ সেগুলো ভাই হুজুর সব আওলাদ সকলের হুজুরে পৌঁছায় দাও। আল্লাহ সব হুজুর পাকের যত আপনজন মাওলা সকলের হুজুরে পৌঁছায়। আল্লাহ আমাদের আব্বা জান আব্বা জান সাহেব আলী আল্লাহ তিনার মাজার পাকে পৌঁছায় দাও। আল্লাহ সাদরা মোবারকের যত ওলি সাজু ওয়াদালের আমাদের ফতে আলী হয়েছে নূর মোহাম্মদ পুরি হইয়া আল্লাহ তরিকার বাদশা তরিকার ইমাম শেখ আবু সিরহাদি মুজাদ্দিদ আল গজালি ফারুক রহমাতুল্লাহ আলাইহি মাওলারে সকলের হুজুরে পৌঁছায়া দাও। দয়াল নবীর গুনে গুনে বোঝাতে দাও ফেসারে, দয়া করে নজর দিও আদমদের চৌকের বাড়ি। আল্লাহ আল্লাহ কাজ করে নকশবন্দি রহমতুল্লাহ কাজা করে মহিউদ্দিন সিদ্দিক হাসান রহমতুল্লাহ গাউস আব্দুল কাদের জিলানী আল গিলানী বরফি আল্লাহ তিরার পবিত্র বাজার পাকে পৌঁছায়া দাও। আল্লাহ মাওলানা আমাদের যত জাকের ভাই জাকের বড় পীর ভাই পীর বড় মোহাম্মদ ভালোবাসার মানুষ আল্লাহ সকলের হুজুরে পৌঁছায় দাও। যারা কাছে সালামতি দান করো। আল্লাহ পাক পবিত্রের নামে মাদ্রাসায় তারা দিয়ে নজরা দিয়েছে প্রত্যেকের নাম তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ পাক পবিত্রের সঙ্গে বানায় জান্নাতের বাগান বানায় দিও আল্লাহ। এলাকায় যখন আসতাম রহুল ভাই ছিল, আল্লাহ আজকে কবরে শুয়ে রয়েছে, তার কবর বা জান্নাতের বাগান। মোহন আলী ভাই, শিক্ষাদাদা মোহন আলী ভাই, আল্লাহ অনেকের নাম জানি অনেকের নাম জানি না রে আল্লাহ। আল্লাহ সকলের হুজুরে পৌঁছায়া দাও আল্লাহ। আজকে আমি এখানে আলোচনা করতেছি, আল্লাহ যে পরিশ্রম করে আল্লাহ Masud, আল্লাহ Masud ভাই, আল্লাহ আমাকে কষ্ট করে অনেক দূর থেকে আল্লাহ মোটর সাইকেল করে নিয়ে আসছে। আল্লাহ ওনার আব্বা নাই, এই খেদমতের খাতিরে ওনার আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আমার বড় ভাই দোয়া চাইছে রে মাওলা, আল্লাহ আমার ফারুক ভাই আমার সাথে ফার্স্ট লাখ বসে রয়েছে, কত ভালোবাসে যে যাহারে ভালোবাসে সে তাহারে বলে। আল্লাহ আমার আল্লাহ রে ভাই, আল্লাহ আমার ভাইরা আব্দুর রহমান খলিফা সাহেব আল্লাহ এলাকায় ঘুরে ঘুরে তরিকা প্রচার করতেন। আল্লাহ আমার আব্দুল লতিফ ভাই এখনো বেঁচে আছেন গো আল্লাহ। আল্লাহ অনেকের নাম জানি, আমার সামনে কত মুরব্বী বিশ্বাস বাড়ির কত ভাইরা আল্লাহ আল্লাহ গো আল্লাহ মেহেদী Masud ভাই কত ভালোবাসে আমরা রে আল্লাহ, ওনার ভাই বেড়াদার আল্লাহ আব্দুল খালেক বিশ্বাস সাহেব আল্লাহ আমার নামে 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 কবরের বাসিন্দা হয়ে আছে। আল্লাহ কাজ করে তিনাদের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা জিন্দা আছে সালামতি দান করে দাও। মাওলা রে ডাক দেন আমার আল্লাহ। আল্লাহ এখানে আমার সাথে অনেক মানুষ, ও আল্লাহ গভীর রজনী রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে। আল্লাহ গাড়ি ঘোড়া বন্ধ হয়ে গেছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে। আল্লাহ বাড়িতে গেলে বিবি সাহেব দরজা বন্ধ করে শুইছে, আল্লাহ ঘর দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ 12টার পরে আল্লাহ তোমার রহমতের দরজা খোলা রয়েছে, আল্লাহ খোলা রয়েছে। আল্লাহ তোমার রহমতের অঙ্গীদার হয়ে আল্লাহ আমরা ভিখারি সেজে তোমার দরবারে হাত বাড়াইলাম। আল্লাহ আমাদের প্রত্যেকের নিয়ত মকসুদ তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের আবুল কালাম শীষ পাগলা ভাই, আল্লাহ আমার আবুল কালাম ভাই অক্লান্ত পরিশ্রম করে এই পাগল মানুষ আল্লাহ দুনিয়ার ধার ধারে না, মাটিতে শুয়ে থাকে। আল্লাহ আপনার জন্য কত সুন্দর বিছানার ব্যবস্থা করে দিয়ে আল্লাহ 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 ফজল ভাই ইন্তেকাল করেছে মাওলা, ফজল ভাইয়ের কবর জান্নাতের বাগান হলো। আল্লাহ আবুল কালাম ভাইয়ের মা বাপ দাদা দাদি নানা ভাই বেরাদার আল্লাহ বংশধর আল্লাহ আবুল কালাম ভাইকে এই মাহফিলে যারা সাহায্য সহযোগিতা করেছে, শ্রমদান দিয়েছে, হাজিরা দিয়েছে, মাওলা সকলকে তোমার হাতে সোপর্দ করলাম, জামিনা জিম্মাদার হয়ে যাও। আল্লাহ দেশে বিদেশে যারা আল্লাহ আমাদের জাকের ভাইরা আছে, আল্লাহ আল্লাহ সবাইকে তুমি সালামতির ভিতরে রাখো। বাংলাদেশের উপরে রহমত দাও, ফিলিস্তিনি মুসলমানের উপরে রহমত দাও, আল্লাহ আমরা সকলের উপরে রহমত দাও। হায়াত দারাজ করো, আল্লাহ মুসলিম থেকে ইবাদত করো, রাস্তাঘাট নিরাপদ করো। আল্লাহ সামনে ওরস শরীফ আসতেছে, প্রত্যেকটা দরবারে ওরস শরীফকে সহি সালামতি করার তৌফিক দান করো। আমার খাজাবার সম্ভব এনায়েতপুরের আওলাদ আল্লাহ বর্তমান মদিনাসীন মহামান্য সুজা হুজুর পাক, মহামান্য চুটু হুজুর পাক, আল্লাহ ওনাদেরকে হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ আল্লাহ কাজ করে আমার মহামান্য মেজু হুজুর পাক আল্লাহ জামালপুরে দরবার করেছেন, আমার মহামান্য বড় হুজুর পাক জামালপুরি বাবা ধান পাকড়ি দাঁড়ি ওলি আল্লাহ আল্লাহ বড় হুজুর পাকে, আল্লাহ বড় হুজুর পাকে, মেজু হুজুর পাকে হায়াতে তৈয়বা দান করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ খাজা বাবা হাওলাত আল্লাহ মহামান্য শেখ হুজুর পীর কাবলা যান, মহামান্য ফয়সাল বাবা ডাক্তার খাজা আমির ফয়সাল ফয়সাল বাবা যান, আল্লাহ তিনাদেরকে হায়াতে তৈয়বা দান করে দাও আল্লাহ। আল্লাহ খাজা যত আওলাদ বুনিয়াদ মহামান্য মুর্শিদপুরি হুজুর ভাই আল্লাহ যত আওলাদ বুনিয়াদ এখানে আছে হায়াত দারাজ করো, প্রত্যেকের রুহানি ফয়েজ তায়েত মদদ আমরা সবাই দান করে দাও আল্লাহ। আল্লাহ কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সারওয়ার্দিয়া হক করে যত দরবার আছে রে মাওলা, সকল দরবারগুলোকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। সুন্নাতুল জামাতের জয় দে ফতেহ দে আল্লাহ। আল্লাহ আজকে যারা এত সুন্দর মাহফিল সাজাইছে আল্লাহ আল্লাহ আমি নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, আল্লাহ যার হাতটা তোমার দরবারে পছন্দ হয় তার হাতের উসিলা প্রত্যেকের দোয়া দরখাস্ত কবুল মঞ্জুর করো। ইহকাল সুন্দর করো, পরকাল মঙ্গলময় করো, বিপদ আপদ থেকে মুক্তি করো, মামলা মকদ্দমার থেকে মুক্তি করো, অভাব অনটন দূর করো, সহি সালামত চলবে। আল্লাহ যারা বেমারি অসুস্থ সুস্থ দান করো আল্লাহ।
Masud ভাই, আল্লাহ Masud ভাই, আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে দাওয়াত থেকে শুরু করে আজকে যদি উনি না থাকতো আমি আসতে পারতাম না। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ যে যে খেদমত করেছে প্রত্যেকের খেদমত গুলো তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ এখন আমি গুনাহগার সহ আমার সাথে যারা হাত বাড়াইছে ফারুক ভাই সহ মাওলা আল্লাহ ওরা আল্লাহ অনেকে আমার সাথে আল্লাহ আমার মাইকের অপারেটর ভাই আল্লাহ গো পাক পাঞ্জাতনে শরীক হয়েছে রে আল্লাহ, তার ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করো আল্লাহ, ইমানে কামেল দান করো আল্লাহ। আমি গুনাহগার সহ আমার লগে নারী পুরুষ আমার জাকের ভাই বোনেরা, আমার আবুল কালাম শীষ পাগলা ভাই আমার সাথে হাত বাড়িয়ে রাখছে আল্লাহ, তাকে তোমার পাগল হিসাবে গ্রহণ আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ তোমার পাগল হিসাবে গ্রহণ করে নাও আল্লাহ। আমার সাথে যারা হাত বাড়াইছে আমাদের সকলে আমি গুনাহগার আল্লাহ আব্দুল করিম ভাই আল্লাহ কবরে শুয়ে রয়েছে আল্লাহ, আল্লাহ ওনার কবর পাকে আমাদের তরফে হাতে নজর পৌঁছাও। আরো আরো যারা এই গোকরার পারে মুরব্বীরা আমার জাকের ভাই বোনেরা শুয়ে আছে, হয়তো বা নাম জানি না, প্রত্যেকের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আল্লাহ গভীর রজনীতে তোমার দরবারে আমরা কান্দি আল্লাহ, তুমি আমরার মনিব, আমরা তোমার গোলাম, তোমার কি মায়ারে লাগে না করো আল্লাহ তোমার মনে যেই হালে রাখো গো আল্লাহ সেই হালে খুশি বানাইয়া রাইখো দয়াল রে তোমার নবীর চরণ দাসী। আল্লাহ ডাক্তার আল্লাহ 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 অসহায়কে সহায় সুন্দর সন্তানে বাবা দাও। গর্ভবতীরা দোয়া চাইছে অসহায় সময় আল্লাহ এদেরকে সঠিক আল্লাহ সহি সুন্দরভাবে খালাসের ব্যবস্থা করে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ গো মাযহাবের গোলামি খেদমত করার মতো তৌফিক দান করে দিও আল্লাহ। আমি গুনাহগারের সাথে যারা হাত পাইছে আমি গুনাহগার সহ আল্লাহ আমাদের সকলের বিবি বাচ্চা ভাই বেরাদার আপনজন চাকরি নাকরি হাল গৃহস্থী ব্যবসা বাণিজ্য চলা ফেরা উঠা বসা স্থাপন স্থাপন হায়াত মত রিজিক ধন দৌলত মান ইজ্জত হুরমত সবকিছু তোমার হাতে সোপর্দ করে দিলাম, তুমি জামিনের জিম্মাদার হয়ে যাও রে আল্লাহ। আল্লাহ আমার মা বোনেরা হাত বাড়িয়েছে আল্লাহ, পাক পর্যন্ত মাদ্রাসা করেছি, মুজাদ্দিদিয়া সুন্নিয়া জামে মসজিদ করেছি, খানকা শরীফ করেছি আল্লাহ, আউলিয়া বাগদারের শরীফ হয়েছে আল্লাহ। কাজ করে কিয়ামতের তরে আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রবিন্দু হিসাবে, শম্ভুগঞ্জ এনায়েতপুরের খানকা হিসাবে আল্লাহ, জামালপুরের খানকা হিসাবে, ফয়সাল বাবার খানকা হিসাবে তুমি কবর মঞ্জুর করে নিও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গো আল্লাহ আমরা বেঈমান বানায় না গো আল্লাহ, খাজা বাবার শম্ভুগঞ্জ এনায়েতপুরের এই মস্তকের ভিতরে যেন থাকতে পারি আল্লাহ। হিংসারিয়া অহংকার দূর করে মানুষ শয়তান জিন শয়তান কবির শয়তান শয়তান নফস শয়তানের হাত থেকে আমরা রে বাঁচায়া দাও রে আল্লাহ। সকলে বলেন রব্বির রহমহুমা।
আব্বা নাই যার এই সংসারে, হায় রে হায়, সেই বোঝে ও আব্বা হারা যন্ত্রণা। আম্মা নাই রে এই জগতে যার যার, সেই তো বোঝে আম্মা হারার যন্ত্রণা। আল্লাহ, আব্বা আমার কবর জান্নাতের বাগান করো, আমরা ইমানে কামিল দান করো, আল্লাহ হায়াতে তৈয়বা দান করো, আমরা সুস্থ রাখো, তোমার নবী শানে আল্লাহ কথা বলার তৌফিক তুমি আমরা দান করে দাও আল্লাহ। বাতিল বিজাতীয় মত থেকে আমরা হেফাজত করো, হেফাজত করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। শেষবারের মতো ফরিয়াদ আল্লাহ, চাওয়া না চাওয়া সকল ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আমার যুবক বাবাজিরা, মুরব্বী বাবাজিরা, চাতক পাখির মতো একটা 1:30 বাজে, একটা মানুষ চায় নাই আল্লাহ, কি দিয়ে বিদায় করবো আল্লাহ? আল্লাহ দেখো, দেখো, আল্লাহ দেখো, এরা চোখের পানি। আল্লাহ তুমি আমরার মনিব, আমরা তোমার গোলাম, আমরা কি চাই তুমি জানো, জানো আল্লাহ। আমরা প্রত্যেকের মনে নেক মাকাসাদ তুমি কবুল করো, মক্কা মদিনা জিয়ারত নসিব করো, মাদ্রাসা মসজিদ কবুল মঞ্জুর করো, আমিন ইয়া রাব্বাল আলামিন। যেদিন আল্লাহ শেষবারের মতো বলিয়া যেদিন মালিকুল মউত বুকে চাপ দিয়ে বলবে, দরদি কেউ থাকবে না, দালান কোঠা বিল্ডিং বাড়ি অট্টালিকা রেখে যেদিন কবরের বাসিন্দা হয়ে যাইব রে, ওই নিদারুণ সময়ে আমরারে গরিব বানায়া কবরে দিও না। ওই নিদারুণ সময়ে আপন পীরের উসিলায় দয়াল নবীজির মহব্বতে আমরা জবানে উচ্চ সুরে পড়ায় জাকের ভাই বোনদের জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।